ওজন কমাতে চান কিন্তু বাজেট কম? চিন্তা নেই, এই সাতটি সস্তা খাবারেই পেতে পারেন দারুণ ফলাফল। নাম্বার ওয়ান, ডিম। প্রোটিনে ভরপুর ডিম কম খরচে পেট ভরায় আর ক্ষুধা কমায়। নাম্বার দুই, লাল চালের ভাত। ফাইবার সমৃদ্ধ লাল চাল হজম ভালো করে, ওজন নিয়ন্ত্রণে রাখে। নাম্বার তিন, শশা। লো ক্যালোরি শশা পানি আর ফাইবারে ভরা, ওজন কমাতে আদর্শ। নাম্বার চার, গ্রিন টি। প্রাকৃতিক মেটাবলিজম বুস্টার। প্রতিদিন এক দুই কাপ গ্রিন টি। সস্তা ও পুষ্টিকর। ওটস রাখে পেট ভরা আর চর্বি কমাতে সহায়তা করে। নাম্বার ছয়, কাঁচা কলা। রেসিস্ট্যান্ট স্টার্চে ভরপুর, ওজন কমায় ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। নাম্বার সাত, মিষ্টি আলু। লো জিআই, হাই ফাইবার, কম খেয়ে বেশি তৃপ্তি। ওজন কমাতে এখন আর বেশি খরচ নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।